আজ আমরা Finance লিজের এক জটিল রহস্যের গভীরে ডুব দেব। দেখব কিভাবে শুধুমাত্র একটা স্বাক্ষর একটা কোম্পানির পুরো আর্থিক ভাগ্যকে, আচ্ছা, বলা যায় নতুন করে লিখে দিতে পারে। এটা সেই গল্প যা আপনার ব্যালেন্স শিট আসলে বলতে চায়। একবার দৃশ্যটা কল্পনা করুন। ভোরবেলা, চারপাশটা শান্ত, কিন্তু ওই সিএফওর মনের ভেতরে চলছে তুমুল ঝড়। কারণ তার সামনে যে চুক্তিটা রাখা আছে সেটা শুধু একটা কাগজ নয়, ওটা আসলে দুটো ভিন্ন ভবিষ্যতের চাবিকাঠি। যদি তিনি এটাকে একটা সাধারণ ভাড়া মানে অপারেটিং লিজ হিসেবে সাইন করেন, তাহলে ব্যাপারটা খুব সহজ। কিন্তু যদি তিনি এটাকে Finance লিজ হিসেবে সাইন করেন, তাহলে কোম্পানির ব্যালেন্স শিটের চেহারাটাই আমূল বদলে যাবে। চলুন, আজ আমরা সেই একটা সাইনের পেছনে পুরো বিজ্ঞানটা বুঝে নিই। হ্যাঁ, একটা স্বাক্ষর, কিন্তু দুটো ভিন্ন বাস্তবতা। এটাই হলো Finance লিজের মূল ব্যাপার। বাইরে থেকে দেখলে মনে হবে, আরে, এটা তো একটা সাধারণ ভাড়ার চুক্তি। কিন্তু Accounting য়ের চোখে এর মানেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অপারেটিং লিজকে, আচ্ছা, ধরুন আপনি একটা বাড়ি ভাড়া নিয়েছেন, প্রতি মাসে ভাড়া দেন আর সেটা আপনার খরচ, ব্যাস এইটুকুই। এটা আপনার ব্যালেন্স শিটের ওপর কোনো প্রভাব ফেলে না, মানে এটা আপনার অ্যাসেট বা লায়াবিলিটি কোনোটাই বাড়ায় না। কিন্তু Finance লিজ, ওটা একদম অন্য জিনিস। Accounting এটাকে দেখে একটা সরাসরি কেনাকাটার মতো। আর ঠিক এই কারণে ব্যালেন্স শিটে একদিকে যেমন একটা অ্যাসেট যোগ হয়, তেমনি অন্যদিকে একটা বড় লায়াবিলিটিও তৈরি হয়ে যায়। বুঝতেই পারছেন সিদ্ধান্তটা কতটা প্রভাবশালী হতে পারে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? Finance লিজ আসলে একটা ছদ্মবেশী কেনাকাটা। মানে যখন একটা Finance লিজ নেওয়া হয়, তখন Accounting স্ট্যান্ডার্ড ধরে নেয় যে আপনি শুধু অ্যাসেটটা ব্যবহার করছেন না, আপনি সেটার অর্থনৈতিক মালিকানাও নিয়ে নিচ্ছেন। এর মানে কি? এর মানে হলো অ্যাসেটটা আপনার, এর সাথে জড়িত যে দেনা বা লায়াবিলিটি সেটাও আপনার। অ্যাসেটটার ওপর যে ডেপ্রিসিয়েশন বা অবচয় হবে সেটাও আপনারই খরচ, আর এর জন্য যে সুদ বা ইন্টারেস্ট দিতে হচ্ছে সেটাও আপনারই খরচ। সোজা কথায়, আপনি যেন লোন নিয়ে একটা অ্যাসেট কিনেছেন। বেশ, তথ্য তো বোঝা গেল, কিন্তু বাস্তবে এর শুরুটা কিভাবে হয়? কোম্পানির হিসাবের খাতায় প্রথম এন্ট্রিটা ঠিক কি হবে? চলুন দেখা যাক। এখানে Accounting স্ট্যান্ডার্ড উনিশ বা এএস নাইনটিন একটা খুব পরিষ্কার নিয়ম বলে দিয়েছে। নিয়মটা হলো, অ্যাসেট আর লায়াবিলিটি দুটোই রেকর্ড করতে হবে দুটো মূল্যের মধ্যে যেটা কম। প্রথমটা হলো অ্যাসেটটার ফেয়ার ভ্যালু বা আজকের বাজারে সেটার ন্যায্য দাম কত, আর দ্বিতীয়টা হলো ভবিষ্যতে যে সমস্ত কিস্তি দেওয়া হবে সেগুলোর আজকের দিনের মূল্য, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু। একটা হলো জিনিসটার দাম, আর একটা হলো যে দামে আপনি কিনছেন তার আজকের মূল্য। এখন প্রশ্ন হলো, আমাদের উদাহরণ মানে গ্যালাক্সি মোটরসের ক্ষেত্রে এই দুটো ভ্যালু কত? চলুন উদাহরণটা দিয়েই এগোনো যাক। ধরুন গ্যালাক্সি মোটরস যে সিএনসি মেশিনটা লিজে নিচ্ছে, বাজারে সেটার দাম হলো বিশ লক্ষ টাকা। এটা হলো আমাদের প্রথম ভ্যালু, মানে ফেয়ার ভ্যালু।
আর গ্যালাক্সি মোটরস আগামী কয়েক বছরে যে কিস্তিগুলো দেবে, সেগুলোর আজকের দিনের মূল্য বা প্রেজেন্ট ভ্যালু ক্যালকুলেট করে দেখা গেল সেটা দাঁড়াচ্ছে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের দ্বিতীয় ভ্যালু। নিয়ম অনুযায়ী আমাদের এই দুটো ভ্যালুর মধ্যে যেটা কম সেটাই নিতে হবে। তো এখানে পরিষ্কারভাবেই আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা কুড়ি লক্ষ টাকার থেকে কম, সুতরাং এই অঙ্কটাই কোম্পানির খাতায় লেখা হবে। আর এটাই হলো ব্যালেন্স শিটের জন্য সেই মোমেন্ট অফ ট্রুথ, যখন একটা নতুন অ্যাসেট আর একটা নতুন লায়াবিলিটির জন্ম হচ্ছে। এর ফলে যে জার্নাল এন্ট্রিটা হবে সেটা খুব সহজ। অ্যাসেট অ্যাকাউন্ট ডেবিট আঠেরো লাখ পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা, কারণ কোম্পানিতে একটা সম্পদ বাড়ল। আর লিজ লায়াবিলিটি অ্যাকাউন্ট ক্রেডিট আঠেরো লাখ পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা, কারণ একই সাথে একটা দায়ও বাড়ল। দেখুন, এই একটা এন্ট্রির মাধ্যমেই ব্যালেন্স শিটের দুই দিক একদম সমান হয়ে গেল, একটা নতুন সম্পদ আর একটা নতুন দায় নিয়ে। বেশ, অ্যাসেট তো হিসাবের খাতায় চলে এলো, কিন্তু গল্পটা তো এখানেই শেষ না। প্রতি বছর যে কিস্তি দেওয়া হবে সেটার হিসাবটা কিভাবে হবে? চলুন এবার সেই জার্নিটা একটু কাছ থেকে দেখি। প্রতিটা কিস্তি মানে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা আসলে দুটো ভাগে ভাগ হয়ে যায়। যেমন ধরুন, প্রথম বছরের পঞ্চাশ হাজার টাকার পেমেন্ট, এর মধ্যে চব্বিশ হাজার একশো উনত্রিশ টাকা হল সুদ আর বাকি পঁচিশ হাজার আটশো একাত্তর টাকা হল আসল দায় শোধ। এই টেবিলটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে কিভাবে সময় যাওয়ার সাথে সাথে সুদের অংশটা কমতে থাকে আর আসল সুদের অংশটা বাড়তে থাকে, যতক্ষণ না দায়টা পুরোপুরি শূন্য হয়ে যাচ্ছে। প্রথম বছরের জার্নাল এন্ট্রিগুলো দেখলে ব্যাপারটা আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। প্রথমে দেখুন, চব্বিশ হাজার একশো উনত্রিশ টাকার সুদকে একটা খরচ হিসেবে দেখানো হচ্ছে। এরপর পুরো পঞ্চাশ হাজার টাকার কিস্তিটা শোধ করা হচ্ছে, আর সবশেষে ওই সুদের খরচটাকে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে বছরের খরচ হিসেবে। এভাবেই কিন্তু প্রতি বছর গল্পটা এগিয়ে চলে। আচ্ছা, যেহেতু অ্যাসেটটাকে আমরা নিজেদের সম্পদ বলেই ধরে নিয়েছি, তাই আরও একটা খুব জরুরি বিষয় চলে আসে, সেটা হলো ডেপ্রিসিয়েশন বা অবচয়। তো এটার নিয়মটা ঠিক কি? এখানে দুটো আলাদা পরিস্থিতি হতে পারে। এক, যদি চুক্তি অনুযায়ী লিজের শেষে অ্যাসেটটার মালিকানা আপনার কাছে চলে আসে, তাহলে অ্যাসেটটার পুরো কার্যকারী জীবনকালের ওপর ডেপ্রিসিয়েশন চার্জ করতে হবে। কিন্তু যদি লিজ শেষে অ্যাসেটটা ফেরত দিয়ে দিতে হয়, তখন নিয়মটা একটু অন্যরকম। তখন লিজের সময়কাল অথবা অ্যাসেটের কার্যকারী জীবনকাল, এই দুটোর মধ্যে যেটা কম তার উপর ডেপ্রিসিয়েশন দেখানো হবে। এর পেছনে যুক্তিটা খুব সহজ, আপনার নিয়ন্ত্রণ তো ততদিনই যতদিন আপনার কাছে লিজটা আছে। আচ্ছা, বাস্তবে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন চুক্তির মধ্যে একটা খুব জরুরি তথ্য, মানে ধরুন সুদের হার বা ইন্টারেস্ট রেটটাই দেওয়া নেই। তখন কি করা হবে? এটাই হলো সেই মিলিয়ন ডলার প্রশ্ন, তাই না? যদি চুক্তিতে সুদের হারটাই স্পষ্টভাবে বলা না থাকে, তাহলে প্রেজেন্ট ভ্যালু ক্যালকুলেট করা হবে কিভাবে? এই অনিশ্চয়তাটা সামলানোর উপায় কি?
ঠিক এখানেই Accounting স্ট্যান্ডার্ড উনিশ বা এএস উনিশ একটা লাইফলাইন দেয়। নিয়মটা হলো, যদি আসল রেটটা জানা না যায়, তাহলে এমন একটা সুদের হার ব্যবহার করতে হবে যেটা ওই কোম্পানিকে বাজার থেকে লোন নিয়ে অ্যাসেটটা কিনলে দিতে হতো। Accounting য়ের ভাষায় একেই বলে লেসিয়ার্স ইনক্রিমেন্টাল বরোয়িং রেট। যখন আসল পথটা অজানা, তখন এটাই কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য বিকল্প। আমি নিজে এমন একটা পরিস্থিতি দেখেছি। একটা কোম্পানির অডিটের সময় দেখা গেল তাদের লিজ চুক্তিতে ইন্টারেস্ট রেটটাই লেখা নেই। ব্যাপারটা নিয়ে দুই পক্ষের মধ্যে বিরাট মতবিরোধ। তখনই এই এএস নাইনটিনের নিয়মটাই তাদের বাঁচিয়ে দিয়েছিল। যেই মুহূর্তে ইনক্রিমেন্টাল বরোয়িং রেট ব্যবহার করা হলো, পুরো হিসাবটা পরিষ্কার হয়ে গেল আর সবাই একমত হলো। এটাই হলো একটা ভালো Accounting স্ট্যান্ডার্ডের আসল শক্তি। তাহলে আমরা পুরো জার্নিটা ঘুরে আবার সেই সিএফওর চায়ের টেবিলের সিদ্ধান্তে ফিরে এলাম। এই পুরো আলোচনার পর শেষ পর্যন্ত Finance লিজের আসল পরিচয়টা কি দাঁড়ান? আসল সত্যিটা হলো, একটা Finance লিজ শুধু একটা চুক্তি নয়, এটা আসলে একটা ছদ্মবেশী কেনাকাটা। আপনি অ্যাসেটটার অর্থনৈতিক নিয়ন্ত্রণ নিচ্ছেন, আপনি ডেপ্রিসিয়েশন আর ইন্টারেস্ট খরচ রেকর্ড করছেন, আর আপনার ব্যালেন্স শিটে একটা নতুন দায় জন্ম নিচ্ছে। এক কথায় বলতে গেলে Finance লিজ হলো একটা লোন আর একটা অ্যাসেটের কম্বো প্যাকেজ। যদি একটা সামান্য স্বাক্ষর একটা কোম্পানির আর্থিক গল্পকে এতটা নাটকীয়ভাবে পাল্টে দিতে পারে, তাহলে ভাবার বিষয় হল, আমাদের ব্যালেন্স শিটের ভেতরে এমন আরও কত লুকানো গল্প আছে যেগুলো হয়তো আবিষ্কার হওয়ার অপেক্ষায় রয়েছে।